আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে কথা বলবো যাদের পাইলস রোগটা হয়। দেখবেন যাদের পাইলস রোগ হয়, এই পায়খানা রাস্তায় দেখবেন গাও গাও একটা অবস্থা, রক্ত পড়ে, ফুলে যায়, ব্যথা করে। এই পাইলস রোগটা কীভাবে সহজে আপনারা ভালো করতে পারেন? একদম সহজে বাসায় বসে ঘরোয়া পদ্ধতিতে একদম সহজে ভালো করতে পারবেন। আপনার ফ্যামিলিতে যদি হয়ে থাকে বা আপনার হয় অথবা আপনার প্রতিবেশী যদি কেউ হয়ে থাকে, পাইলস রোগটা সহজে ভালো করতে পারবেন। চিকিৎসাটা শিখে রাখেন, একদম সহজ একটা চিকিৎসা। আপনি যদি এই চিকিৎসাটা ভিডিওটা দেখতে পারেন, চিকিৎসাটা সহজে শিখতে পারবেন। এটা হলো গ্রামে দেখা যায়, এটা গাছটা সবাই মোটামুটি চিনে। এটা হলো শিয়ালমতি গাছ। এটা আপনাদের গ্রামে কি বলে একটু কমেন্ট বক্সে লেখেন, লিখলে আমিও জানতে পারবো আপনাদের গ্রামে এটার নামটা কি বলে। তবে এটা মূলত শিয়ালমতি গাছ বেশিরভাগ অঞ্চলে বলে থাকে। গাছটা ভালোভাবে চিনে রাখেন, চিকিৎসা শিখতে হলে গাছটা আগে ভালোভাবে চিনতে হবে। এই গাছটা ছোট হয়, বড় হয়, অনেক রকম হয়। এই জায়গায় ছোট আছে, দেখেন এই জায়গায় ছোট আছে। এই যে যদি এরকম বড় হয় তাহলে আপনারা দুইটা গাছ, এরকম দুইটা গাছের শিকড় নেবেন। শিকড়টা ধুইয়া ভালোভাবে পরিষ্কার করে নেবেন। ধুইয়া পরিষ্কার করে এর সাথে নেবেন ডালিমের রস। ভিডিওটা খুব ভালোভাবে দেখবেন, দেখলে সহজে বুঝতে পারবেন। আবার বলি, এই গাছের শিকড় নেবেন দুইটা, দুইটা শিকড় নিয়ে ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে নেবেন। এরকম বড় হলে, আর যদি আর ছোটো হয় তাহলে তিনটা গাছ নেবেন, যদি আর বড় হয় তাহলে একটা গাছ নেবেন। আর এরকম গাছ হলে দুইটা গাছের শিকড় নেবেন। দুইটা গাছের শিকড় নিয়ে ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে তারপর ডালিমের রস, ডালিম মানে ডালিমের পাতা, আবার বলি এই গাছের শিকড় আর ডালিমের পাতা পরিমাণ মতো নিয়ে পাটায় বাইডা রস করবেন 1.5 থেকে 2 চামচ। এই রসটা খালি পেটে খাবেন একটানা 5 দিন। 5 দিন খেলে একদিন বা 2 দিন খেলে দেখবেন যে গাও গাওটা আছে, এই গাও গাওটা রক্ত পড়া ফুলে এটা আস্তে আস্তে টান ধরবো, মানে শুকাইব, আস্তে আস্তে শুকাইব। এভাবে একটানা 5 দিন খেলে আশা করি ভালো হয়ে যাবে। যদি পুরোপুরি না ভালো হয় আবার 1 মাস গ্যাপ দিয়ে পরের মাসে আবার 5 দিন খাবেন। যে এই নিয়মে 5 দিন খাবেন। 5 দিন খেলে ইনশাআল্লাহ আশা করি একদম পুরোপুরি ভালো হয়ে যাবে।
আর বিশেষ করে যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি মনে করেন ভালো লাগছে, উপকৃত হয়েছেন, অবশ্যই পেজটা যদি ফলো না থাকেন ফলো দিবেন। ফলো দিলে ইউটিউবে নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি আপনারা সহজে দেখতে পাবেন। আর শেয়ার দিবেন, শেয়ার দিলে অন্য একটা মানুষ দেখতে পায় সহজে। আপনার শেয়ার কারণে যদি অন্য একটা মানুষের উপকার হবে, এই জন্য বেশি বেশি শেয়ার দিবেন। আর কোনো কিছু না বুঝতে পারলে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি সঠিকভাবে উত্তর দিব, আর মানে উত্তর দিলে আপনি সহজে বুঝতে পারবেন।